বাধ্য হয়ে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে কিন্তু রাজপথে কর্মসূচি পালন করেছে, যেটা ছিল সারা বাংলাদেশ জুড়ে ব্লকেড কর্মসূচি।
উপপ্রকৌশলী ও ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদে চাকরিতে শুধু পলিটেকনিকের শিক্ষার্থীরাই থাকবে, এই দাবিতে এবার শাটডাউনে গিয়েছেন শিক্ষার্থীরা। পলিটেকনিক শাটডাউন, হ্যাঁ ঠিকই শুনছেন, দেশের সব পলিটেকনিক ইনস্টিটিউট এখন তালা ঝোলানো কর্মসূচি। তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটে গিয়ে দেখা যায় শুধু ক্লাসরুমই বন্ধ নয়, তালার উপরে সৃজনশীল বার্তা। তালার উপরে লেখা রয়েছে ছয় দফা, কারিগরি সেক্টর সংস্কার চলছে, সাময়িক সমস্যার জন্য দুঃখিত।
আমাদের দফা দাবি বাস্তবায়নের রূপরেখা প্রণয়ন না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে এভাবেই শাটডাউন থাকবে। একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন সহ সকল প্রকার কার্যক্রম ক্যাম্পাসে বন্ধ থাকবে। আমরা জনদুর্ভোগ হচ্ছে ঘটছে এরকম ধরনের কোনো কর্মকাণ্ড বা রাজপথ কেন্দ্রিক কর্মকাণ্ডতে দিকে যাচ্ছি না, যেগুলো হলো জনদুর্ভোগ বা রাষ্ট্রের অবস্থা ক্ষতিকর তৈরি করবে। আমরা আমাদের কমিটিকে সময় দিয়েছি, পাশাপাশি আমরা আমাদের আন্দোলনটা চলমান রেখেছি, সেটা শাটডাউন কর্মসূচি হোক বা ক্যাম্পাস কেন্দ্রিক অন্যান্য কর্মকাণ্ডের মাধ্যমে, যেটা জনদুর্ভোগ তৈরি না করে।
মঙ্গলবার ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে তালা ঝুলিয়ে শিক্ষার্থীরা জানালেন তাদের দাবি ছয়টি। তাদের মূল দাবি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরাই যেন উপসহকারী প্রকৌশল পদে আবেদন করতে পারে, আর কেউ নয়। অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয়ে প্রকৌশলে অনার্স শেষ করলেও উপসহকারী প্রকৌশল পদে আবেদন করা যাবে না। এদিকে আলটিমেটামের চোদ্দ দিন বাকি আছে উল্লেখ করে কঠোর আন্দোলনের হুঁশিয়ার দেন শিক্ষার্থীরা।
দাবিগুলো যদি না মানা হয় আমরা এই শাটডাউন কর্মসূচিটি চলমান রাখব। এবং উনি যে প্রশ্নটি করেছেন যে আমাদের শাটডাউন কর্মসূচি এবং আমাদের দাবি যদি মানা না হয় তাহলে আমরা যে চোদ্দ দিন যে আমাদের বাকি রয়েছে, একুশ দিনের যে আলটিমেটামের যে চোদ্দ দিন বাকি রয়েছে, এই বাকির মধ্যে এখন আমাদের যদি দাবিগুলো চোদ্দ দিন পরেও না মেনে না হয় আমরা কি করব? আমরা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সহ বাংলাদেশের যতগুলি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে কঠোরতর কঠোর অবস্থানে অবস্থান করবো ইনশাল্লাহ।
এর আগেও দুইবার রাস্তা ব্লক করেছিলেন শিক্ষার্থীরা। নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রাজধানীর তেজগাঁও শিল্পকলা এলাকায় রাস্তার মোড়ে পলিটেকনিক্যাল শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে সড়ক অবরোধ করেন। তারপর আবার ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ ছয় দফা দাবিতে রাজধানীর তেজগাঁও সাত রাস্তা মোড় অবরোধ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।
আজকে যে সকল সন্ত্রাসীরা ছাত্রলীগের নামে আমাদের উপর হামলা করেছে ক্যাম্পাসে, তাদের স্থায়ী বহিষ্কার না করা হলে একটা শিক্ষার্থী এখান থেকে যাবে না, বন্যা হয়ে যাবে, কিন্তু তাদের বিচার নিশ্চিত করেই যাব। অবশ্যই টেকনিক্যাল, টেকনিক্যাল ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রিন্সিপাল অবসর হচ্ছে, সরকার কর্তৃপক্ষ সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে আমাদের এখানে যতক্ষণ না অব্দি একজন টেকনিক্যাল প্রিন্সিপাল তৈরি করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো প্রকার নেগোসিয়েশনে যাব না। আমাদের অবস্থান
পরবর্তীতে সতেরোই এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব রেহানা ইসলামের সঙ্গে বৈঠক করেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। তবে বৈঠক শেষে শিক্ষার্থীরা বলেছেন, আলোচনায় তারা সন্তুষ্ট নয়। সব মিলিয়ে এখন পর্যন্ত কোনো ধরনের আশ্বাস পায়নি শিক্ষার্থীরা। তবে কঠোর আন্দোলনের হুমকি দিলেও সেই আন্দোলন কী ধরনের হবে সেই বিষয়ে বিস্তারিত জানায়নি তারা।
আমাদের এখনো পরিকল্পনা নাই। আমরা যেহেতু শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক কালকে আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদের কারিগরি শিক্ষাকে নিয়ে একটু আমাদের দিকে কথা বলেছেন এবং তার কথাতে আমরা একটু আশ্বাস পেয়েছি। এজন্য আমরা আর কি এখনো চিন্তা ভাবনা করছি না যে আমাদের দাবিটা মেনে না নেওয়া হবেই না, এমন কোনো কিছু আমরা ভেবে নিচ্ছি না। কিন্তু আমাদের কর্মসূচির মোতাবেক আমাদের বাংলাদেশ বাংলাদেশে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সহ যে উনপঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, আমরা একযোগে যে আমাদের যে শাটডাউন কর্মসূচি এটা পালন করছি ইনশাল্লাহ।